গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এখন আপাতত শরীর গলায় ব্যথা, ভীষণ শরীর খারাপ ছিল, তো ক্যামেরা ধরে যে ভিডিও করবো সেই এনার্জিটুকুও ছিল না শরীরে। তো সকালবেলা উঠে চা খাওয়া হয়ে গেছে, আর এই যে ছেলেকেও চা দিয়েছি, পড়তে বসবে। এই যে পড়তে বসবে। তো এখন একটু চাটা খেয়েছি, আবার একটু চা খাবো। বেশি কথা বললে কাশিও হয়ে যাচ্ছে, গলায় খুব সর্দিটা জড়াচ্ছে, এত গলায় সর্দি জড়াচ্ছে না। তো চলো রান্না করি, একটু ডাল তরকারি করবো, একটু মাছের ঝাল করব। তো বসিয়ে দিই রান্নাটা। রান্নাঘরে পাখাটা না চালায় না থাকা যায় না, এত গরম আমাদের রান্নাঘরটা। চলো না, চিচিঙ্গেটা কালকে একটু কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই যে মাছ এনেছে, মাছে কি এগুলো কে জানে, পটকা শুধু, তেল ফেল নেই। তো মাছে দেখো সমস্ত মাছে আঁশ, আঁশ তো ছাড়িয়ে নিয়ে আসবে, এই আঁশ ছাড়াতেই আমার বিরক্ত লাগে। চলো মাছটা ছাড়িয়ে নিয়ে, এক হাতে ফোন ধরে হবে না। এই যে ডালটা হচ্ছে, আর এখানে একটু চা বসিয়েছি, চা খাবো। চিচিঙ্গেটা কেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে, চিচিঙ্গেটা শক্ত হয়ে গেছে, এই নর্মাল করতে দিই। চাটা হয়ে এসছে, ভাত বসাবো। এখানে ডাল রাখা আছে করে, আর কালকের ভাত ছিল একটুখানি, গরম করে রেখেছি। তো গলায় সর্দিটা জড়াচ্ছে না। আর চিচিঙ্গেটা বরফ হয়ে গেছিলো, ভালো করে জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিলাম। দুদিকে তরকারিটা হচ্ছে। মাছের ঝাল করব, একটু টমেটো, সর্ষে, আদা বাটা সব নিয়ে নিয়েছি। চিচিঙ্গে আলুটা করে নিয়েছি, কারণ আমি পোস্ত দিই না বা সর্ষেও দিই না, তিল দিয়ে করি। চিচিঙ্গে আলুটা খুব ভালো টেস্টি খেতে হয়, তোমরাও ট্রাই করতে পারো। এর আগে আমি রেসিপি শর্টস একটা ভিডিও দিয়েছি ফোনে, তা তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। চিচিঙ্গে আলু দিয়ে তরকারিটা তিল দিয়ে করেছিলাম, তো আজকেও করেছি। আর আমি করলে একটুখানি চিচিঙ্গে আলু করলে তিল দিয়েই করি, আর নাহলে একটু আদা বাটা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে করি, আর একটু পেঁয়াজ ফোড়ন দিই। তো দেখো তরকারিটা দেখতে কেমন হয়েছে।
টমেটো বাটা দিই। আর মুখটা এত মানে মুখের স্বাদটা এত মানে বাজে হয়ে রয়েছে, কোনো মুখে টেস্ট লাগছে না, তাই জন্য একটুখানি ঝাল দিচ্ছি, যাতে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, কারণ গুঁড়ো লঙ্কা হলে ছেলে খাবে না, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। মুখের টেস্টটা না বুঝতে পারছি না, মানে এত মুখটা স্বাদটা অন্যরকম হয়ে রয়েছে ওষুধ খেয়ে খেয়ে না, যার জন্য একটু ঝাল ঝাল করেছি। আর কাঁচা লঙ্কা বাটা আমার ছেলে খায়, তাই জন্য একটু দিয়েছি, গুঁড়ো লঙ্কা দিইনি। আর একটু মাছের ঝালটা করবো, আর ডাল হয়ে গেছে। তো আমার গলাটাও ধরে রয়েছে, তো মাছের ঝালটা করলেই মোটামুটি কাজ কমপ্লিট হবে। এই বাসন রয়েছে দুখানা কড়া করেছি আজকে, আর প্রচুর বাসন রয়েছে, মাজবো বসে আর ভালো লাগছে না জল ঘাঁটতে। তো চলো কাজটা মিটিয়ে নিই। আর মাথায় এর মধ্যে আমার মাথায় শ্যাম্পু করেছি, কারণ চুলটা এত মোটা হয়ে গেছে, মাথায় তেল দিয়েছিলাম, যার জন্য মাথাটা দেখো রুকু হয়ে রয়েছে বলে চুলটা দেখো যতই সমান করি চুলটা আমার এরকমই হয়ে থাকে, কিছু কিছু চুল এত হয়ে গেছে। চলো হ্যাঁ মাছটা করে নিই। এই যে মাছের ঝালটা বসাচ্ছি, আর এই যে খানিকটা সর্ষে বাটা বেশি করে বাটলাম, একটু ফ্রিজে রেখে দিই, কারণ কালকে আবার করবো, আবার নাহলে বাটতে হবে। আর এখানে একটু মাছ রয়েছে, ফ্রিজে ঢুকিয়ে রাখবে মাছটা। পেস্টটাতে সব দিয়ে দিয়েছি মশলা, দিয়ে এবার এতে দিয়ে দেবো, মাছের ঝালটা হয়ে গেলে। আর এই যে বাসন মাজতে মাজতে বাসন মাজছি, আর এই যে রান্না করছি। বাসন মাজিয়ে আর রান্না করছি, কি করবো, নাহলে জল টল সরু হয়ে গেলে জল আর কাজ হয় না। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা একটু কড়া করে আদা দিয়ে চা খেতে বসেছি, গলাটা ধরে রয়েছে, কমছে না কেন বলতো? মুখটা রং করছিস কেন?
এরা পাগল লাগছে।
হ্যাঁ, ছেলে আমার সঙ্গে চা খেতে বসেছে, ওদিকে বসে কি বক বক করছে, আর তাই ওর সঙ্গে একটু বক বক করছি, আর একটুখানি চা নিয়ে বসেছি। আজ একটু বেশি করে চা নিয়েছি, গলাটা পুরো ধরে রয়েছে। আহ কি আরাম লাগছে রে বাবা, খুসখুস খুসখুস করছে গলাটা।
আর বাঁধাকপি সকালবেলা বাসন মেজেছি খেয়ে দিয়ে উঠে, আর বাসনগুলো মাজা রয়েছে, ধোয়া হয়নি। মেজে ধুয়ে নি সঙ্গে সঙ্গে, ধোয়া হয়নি। বাঁধাকপি তরকারি করবো, একটু কাটবো বাঁধাকপি, আর একটু রুটি করবো। ও রুটি খাবি তো বাঁধাকপি তরকারি দিয়ে?
না,
তা কী হবে বাঁধাকপির সঙ্গে তরকারির সঙ্গে?
বেসন দিয়ে।
আবার বেসন?
আমি ভাবি আমি রুটি খাবো না, অন্য কিছু করো না,
আচ্ছা, বাঁধাকপি তরকারির সঙ্গে বেসন কেউ খায় বলো তো? সবই তো বেসন।
অন্য কিছু করো না, তুমি পরোটা করো,
বাঁধাকপি তরকারির সঙ্গে পরোটা?
বাঁধাকপি তরকারি করো না।
ও মা, বাঁধাকপিটা নষ্ট হবে নাকি?
না
আরে টমেটো গরম মশলা দিয়ে করবো।
না না,
খাবি, সব খেতে শিখতে হবে, খাবো না বললে হবে না, সব খেতে হবে। বাঁধাকপি তরকারি আমি করবো, সে রুটি করি কি পরোটা করি যা করি, বাঁধাকপি তরকারি দিয়েই খেতে হবে।
এগুলো খেয়ে নিচ্ছি আজকে,
বলো বন্ধুরা, অনেকদিন বাঁধাকপি তরকারি হয়নি, এনেছে
আজকে এগুলো খেয়ে নিচ্ছি।
এগরোল। ছেলে বলছে এগরোল খাবে, এগরোল আনবি
আর এক টাকা তো অলরেডি আমি নিচ্ছি, 50 টাকা দিয়ে,
কেন?
দাম 50 হেভি করে।
ওখান থেকে নিবি কেন? হেভি করে। ওকে বলেছিলাম কালকে এগরোল আনার জন্য, কালকে ও খায়নি, পেটে লাগছে নাকি। বলেছিলাম বাবা একটা এগরোল নিয়ে যা, খেতে ইচ্ছা করছে নিয়ে আয়।
আমি চারে।
আজকে বলছে মা তাহলে এগরোল খাবো, বাঁধাকপি তরকারি দিয়ে রুটি বা পরোটা কিছুই খাবো না, কিছুতেই বাঁধাকপি তরকারি খাবে না। কত ভালো করে করি বন্ধুরা বলো। তো রান্নাটা করবো, তাও তোমাদের দেখাবো, দেখবে তো, দেখে বলবে তো বাজে হয়েছে কি না তরকারিটা, আমার খাওয়া যাবে কি যাবে না। তো বন্ধুরা এই যে দুটো কুর্তি আমার অর্ডার দিয়েছিলাম, তো কাপড়গুলো দেখো কি বিচ্ছিরি বাজে কাপড়, যার জন্য কুর্তিগুলো আবার রিটার্ন করব। দেখতে খুব সুন্দর কিন্তু কাপড়গুলো একদম বাজে, তার জন্য রিটার্ন করতে হবে কুর্তি দুটো। তো কুর্তিগুলো দেখতে ভালোই, কিন্তু তোমার কাপড়গুলো একদম ভালো নয়, তা পরলে খুবই গরম হবে, মোটাও কাপড়গুলো। তো রিটার্ন করবো আবার। আর অনেকদিন বাদে তোমাদের সাথে কথা বলতে পারছি, খুব ভালো লাগছে আমার কথা বলে, কারণ এতদিন পুরো বিছানাতেই শুয়েছিলাম, ঘরে যেটুকু রান্না বান্না কাজকর্ম করছিলাম আর শুয়েছিলাম, একদম শরীর পারমিট করছিল না যে ক্যামেরা ধরে আমি কথা বলবো, মানে কি বলবো আর তোমাদের, খুবই খুবই শরীর খারাপ ছিল আমার। তো এখন সুস্থ আছি বলে, একটু ভালো আছি বলে কথা বলছি, আর ভালোও লাগছে কথা বলতে তোমাদের সাথে। এই যে বন্ধুরা বাঁধাকপি আর আলু সিদ্ধ করে নিয়েছি, বাঁধাকপিটা জল নিংড়ে নেব। চলো বাঁধাকপিটা করে নিই।
দুদিন আগের ভিডিওতে তোমরা দেখে বুঝতেই পেরেছো আমার শরীরে কী অবস্থা। বাঁধাকপির জলটা নিংড়াতে হবে। বাঁধাকপির তরকারি কেউ খেতে চায় না, আমার ভালো লাগে কিন্তু কেউ খেতে চায় না। লুচি পরোটা হলে তবে খাবে। জলটা নিগড়ে নিচ্ছি, নাহলে না কড়াই ভাজা যাবে না। চলো আলুগুলো আগে তুলে নিই, আলুগুলো বড্ড বেশি গলে গেছে, আলুগুলো আগে তুলে রাখি। তো বাঁধাকপি তরকারিটা বেশি করেই করে রাখছি, কারণ এতই তরকারি থাকবে। আধখানা বাঁধাকপি রাখলাম না, কালকে একটু পেঁয়াজ দিয়ে ফুটিয়ে নেব। আজকে নিরামিষিতে করছি। তো বাঁধাকপি তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর ছেলেকে একটা রোল আনতে পাঠিয়েছি, ও তো বাঁধাকপি তরকারি দেখিয়ে বললো মা তরকারি দিয়ে পরোটা আমি খাবো না, একটা রোল কিনে দেবে, রোল খাবো। ওই জন্য আবার একটা রোল আনতে পাঠিয়েছি। ওই একটু রোল খাবে একটা, আর আমি যখন খাবো রাত্রে, এখন তো সবে 8:30 বাজে, এখন রোলটা খা, আমি যখন খাবো তখন আমার সঙ্গে বলেছি একটুখানি খেয়ে নিবি। আমাকে ওই তেলটা একটা বেরিয়েছে না আদিবাসী তেল, ওই আদিবাসী তেল হেয়ার অয়েল মাথায় দিতে হবে। চুলগুলো না সামনে সব উঠে গেছে, যত দিন যাচ্ছে চুল পেছন দিকে চলে যাচ্ছে আর টাক পড়ে যাচ্ছে। এবার ফোনে খুব অ্যাড দেয় আদিবাসী হেয়ার অয়েল, সেলিব্রিটিরাও চলে যাচ্ছে চুলে চুল বাড়ানোর জন্য তেল মাখতে, আমাদেরও কিনতে হবে, মাখতে হবে এবার। চলো তরকারিটা বসিয়ে দিই। বাঁধাকপিটা সবসময় সেদ্ধ করেই করি, তার একটা গন্ধ ছাড়ে, বা যা একটু লাল লাল করে না ভাজলেও এটা ঠিক টেস্ট হবে না। এটা লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপর এই টমেটোগুলো দিয়ে দেবো। আটা মাখাও হয়ে গেছে, পরোটা করবো। আর এই যে তরকারি হয়ে এসছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো এবার। তো বন্ধুরা দেখো ছেলে রোল নিয়ে এসছে, কত ছোট রোলটা দেখো। আর আর ক্যাফে, ও আর আর ক্যাফে থেকে এনেছে। চলো এটাই খাক এখন। আরে সামনের দিকটা খুলবি তো, পুরোটাই মুড়ে দিয়েছে।
হ্যাঁ,
দুটো কাগজ দেখো।
একটাই কাগজ প্যাকিং সিস্টেম খুব ভালো।
প্যাকিং এসেছে ভালো করে, সাইজটা ছোট। আগের দিন কিনেছিলিস কত বড় ছিল বলতো?
খাওয়া একটুখানি।
বন্ধুরা, আমার রোল খাওয়ার ধুম দেখো, ছেলে আবার খাইয়ে দিল। বুঝতেই পারছো, ছেলে প্রায়ই আমাকে খাইয়ে দেয়, খাইও।
ভালোই করেছে। শ্যাওড়াফুলিতে করতে বল বাবু, চিজ দেয়া। এটা মানে কাঁথি রোল না কাঠি রোল কি বলে না, কাঠি না কাঁথি, সেই রোল মনে হয়। ভালোই খেতে করেছে রোলটা, মুখটা একটু ছেড়ে গেল। তো বন্ধুরা, এই যে পরোটা আর বাঁধাকপির তরকারি নিয়ে চলে এসেছি। সন্ধ্যা থেকে রান্না বান্না নিয়ে মিটলো, ঘেমে গেছি প্রচুর। আর ছেলে তো রোল খেলো, আর বরের পরোটা দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর আমি খাবার নিয়ে চলে এসেছি, 10টা বাজতে চললো। খেয়ে নি সেটাকে পড়তে বসাবো। সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে আবার নেক্সট ব্লগে।